ভারতীয় Cricket দলের সঙ্গে দেশে ফিরছেন এক অক্রিকেটার লোক, যাকে কখনো ব্যাট বা বল হাতে দেখা যায় না, কিন্তু এনাকে হয়তো ভারতের অনেক Cricket ম্যাচ চলাকালীন গ্যালারিতে দেখেছেন। হ্যাঁ, আজ কথা বলছি সুধীর কুমার চৌধুরীকে নিয়ে। উনিশশো বিরাশি সালে বিহারের মুজাফফরে জন্মগ্রহণ করেন তিনি, যিনি সুধীর কুমার গৌতম নামে পরিচিত। যখন তার মাত্র ছয় বছর বয়স, তখন থেকে টিভিতে সচিনের খেলা শুরু হলেই খাওয়া দাওয়া ভুলে যেতেন তিনি। Cricket আর সচিনের খেলা দেখার নেশায় চোদ্দ বছর বয়সেই পড়াশোনা বন্ধ হয়ে যায় সুধীরের। অভাবের সংসারে বাড়ির ছেলে কাজ না করে বসে থাকবে তা তো আর হতে পারে না। তাই আত্মীয় স্বজন প্রতিবেশীদের চেষ্টায় ছোটোখাটো কাজও জুটে যায় সুধীরের। কিন্তু ভারতের খেলা থাকলেই তার কাজে মুশকিল। কাজ কামাই করেই খেলা দেখা চাই, আর তা নিয়ে যদি কাজের জায়গায় খুব সমস্যা হয় তাহলে সে কাজই ছেড়ে দিতেন। এমনটা অনেকবারই হয়েছে তার জীবনে। একটা সময়ের পর সুধীরের পরিবারও তার Cricket নিয়ে পাগলামি মেনে নিতে পারলেন না। ভারতের খেলা থাকলে Sudheer খেলা দেখবেন না তা নিয়ে তার বাড়িতে অশান্তিও হয়। কিন্তু এত কিছুর পরেও বদলান না Sudheer. উনিশে জানুয়ারি দু হাজার এক সালে কলকাতার ইডেন গার্ডেনে মাঠে গিয়ে জীবনের প্রথম ভারতের লাইভ ম্যাচ দেখেন সুধীর কুমার গৌতম। ব্যাস, তারপরেই মাঠে গিয়ে খেলা দেখার নেশাটা চেপে বসে সুধীরের জীবনে। দু হাজার দুই সালে মুজাফফর থেকে জামশেদপুরে ভারতের খেলা দেখার জন্য যাতায়াত মিলিয়ে প্রায় এগারোশো কিলোমিটার পথ সাইকেলে অতিক্রম করেন তিনি। দু হাজার তিন সালে টানা আঠারো দিন সাইকেল চালিয়ে মুম্বাইয়ে পৌঁছন ভারতের খেলা দেখার জন্য। অনেকবারই এই ট্রেনের সফর অবশ্য তিনি বিনা টিকিটেই করেছিলেন, কারণ ট্রেনের টিকিট কাটলে ম্যাচের টিকিট আর খাওয়ার টাকা থাকতো না। দু হাজার ছয় সালে ভারতের পাকিস্তান সফরের সময় তিনি প্রায় সতেরোশো কিলোমিটার পথ সাইকেলে পেরিয়ে পাকিস্তানে গিয়েছিলেন দেশের হয়ে গলা ফাটাতে। একইভাবে দু হাজার সাত, এগারো এবং দু হাজার বারো সালে প্রায় ছয়শো কিলোমিটার পথ সাইকেল চালিয়ে Sudheer বাংলাদেশে গেছিলেন ভারতীয় দলকে সমর্থন করতে। দেশে বা দেশের বাইরে যেখানেই Sudheer যান সেখানেই তার সঙ্গে থাকে তার বাড়ির বানানো তিন মিটার লম্বা তেরঙ্গা। এই তেরঙ্গার মাঝে অশোক চক্রটি বানাতে তাকে অবশ্য কলকাতায় আসতে হয়েছিল। ভারতের প্রত্যেক ম্যাচের আগেই রাত থেকেই প্রস্তুতি শুরু করে দেন Sudheer. ঠিক যেমনভাবে আমরা তাকে মাঠে দেখতে অভ্যস্ত, ঠিক যেমনভাবে আমরা মাঠে তাকে দেখতে অভ্যস্ত, তেমন করে সারা শরীরে তেরঙ্গা রাঙিয়ে সেজে ওঠেন Sudheer. Sudheer বলেন, আমার সারা শরীরে তেরঙ্গা আঁকার সময় থেকে ম্যাচ শেষ হওয়া পর্যন্ত আমি ঘুমোতে পর্যন্ত পারি না। সারা রাত বসেই কাটাতে হয়, কিছু খাওয়া হয় না, কারণ বেশিরভাগ সময় রং করাতেই সব টাকা শেষ হয়ে যেত।
দু হাজার নয় সালে কানপুরে সচিনের সঙ্গে হাত মেলাতে গিয়ে পুলিশের ধমক আর ধাক্কা খেতে হয় সুধীরকে। আর সেই দিনই তার ঈশ্বরের নজরে পড়ে যান Sudheer. সচিন ওই পুলিশ অধিকারীকে অনুরোধ করেন সুধীরকে ছেড়ে দেওয়ার জন্য। দেখা করে হাত মেলান তার ভক্তের সঙ্গে। এই ঘটনার পর থেকেই সুধীরকে ভারতের কোনো ম্যাচ দেখার জন্য আর টাকা খরচ করতে হয় না। বিসিসিআই তার ম্যাচ দেখার সমস্ত খরচ যোগায়, কারণ সুধীর কুমার গৌতম এখন ভারতীয় Cricket একমাত্র অফিসিয়াল ফ্যান। Sudheer বলেন, আমার ইচ্ছে যতদিন আমি বেঁচে থাকব ততদিন যেন আমি মাঠে ভারতের পতাকা ওড়াতে পারি। ভারতীয় Cricket এ সচিনের যুগ শেষ হয়েছে আগেই। এখন Birat Kohli শাসন করছেন Cricket বিশ্ব। কালের নিয়মে একদিন বিরাট যুগেরও অবসান ঘটবে, কিন্তু সুধীরের মতো ভক্তরা যুগের পর যুগ ধরে রয়ে যাবেন। সংসারের অভাবের আধার থাকলেও Cricket এর আলো সবসময় পড়বে তাদের উপর, ক্যামেরাও ঘুরে যাবে তাদের দিকে। টিভিতে ধারাভাষ্যকর হয়তো তাকে নিয়ে বলে উঠবেন দুই চার লাইন। সচিন কিন্তু এখনও সুধীরের ঈশ্বর, কারণ তার গোটা দুনিয়াটাই যেন ক্রিকেটময়।